অনেকে বলা বলি করছে যে Farhana bithi এখন কিভাবে মুখ দেখাবে। এটা বলার কারণ হচ্ছে যে তার পাতানো ভাই সিয়াম, সে সিয়ামের বিয়েতে কিন্তু বিথিকে দেখা যায়নি, অথচ এই বিথি কিন্তু রাত দিন 24 ঘন্টা সিয়ামের বাড়িতে গিয়ে ব্লগ ভিডিও বানাতো। এখন সিয়াম বলতেছে যে আমার মাকে শুধুমাত্র মা বানিয়েছে পাতানো মা, তার মা কিন্তু বেঁচে আছে, তার মা বেঁচে থাকা সত্ত্বেও আমার মাকে সে মা মা করে, আমাদের বাসায় এসে ভিডিও টিডিও বানায় এবং নানান রকম আদিক্ষেতা দেখায়। আমরা অনেক ভালোভাবে সম্মানের সাথে তাকে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু সে শুধুমাত্র হিংসার কারণে আমার বিয়েতে আসেনি, এমনটাই কিন্তু বলতেছিল এই সিয়াম। সকলের প্রশ্নের উত্তর কিন্তু দিয়েছে সিয়াম, এবং বোঝাই যাচ্ছে যে বিথি সিয়ামের বিয়েতে না আসার কারণে সিয়াম একটু মন খারাপ করেছে। তার চেয়ে বেশি মন খারাপ করেছে সিয়ামের মা বিথিকে অনুরোধ করেছে, তারপরও বিথি আসেনি, যে একটা মুরব্বী মানুষকে বিথি সম্মান করেনি। তাহলে বিথি কিসের মা মা করে, যে নিজের মায়ের মূল্য দিতে জানে না, নিজের মা বেঁচে থাকতে তার বলে সারাদিন ব্লগ ভিডিওতে বলে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমাদের মা আমাদের ছেড়ে চলে গেছে, বেঁচে থাকতেও যে তার মাকে মানে বলতে পারে এভাবে, সে আসলে পাতানো মাকে কিভাবে সম্মান করবে? এটাই কিন্তু সিয়াম বোঝাতে চাচ্ছে এবং সকলে কিন্তু এটাই বলা বলি করছে। কি অদ্ভুত কথা বলেন, নিজের মা বেঁচে থাকতে সারাক্ষণ কেন তাহলে বিথি এই ধরনের কথা বলে যে আমার মা নাই, মাকে হারিয়েছি, ছোটবেলায় মাকে হারিয়েছি, এগুলো কেন বলে? আর পাতানো ভাইয়ের বিয়েতে না যাওয়ার ব্যাপারটি তো সিয়াম ভাইয়া খুব ভালোভাবে ক্লিয়ার করলেন।